পড়া এটা তো পাখি শিকার করার মতো, পাখি শিকার করলেই হবে, শিকার করলে পাখি তো আবার উড়েও যেতে পারে। শিকার করার পরে পাখিকে খাঁচায় আটকাইতে হবে, খাঁচার ভিতরে কি করতে হবে? তখন পাখি তোমার জন্য হয়েছে এটা নিশ্চিত মনে করবা। তুমি একটা পড়া শিকার পরে কিছুক্ষণ পরে দেখো এটা ভুলে যেতে পারো, তুমি কিছুক্ষণ পরে পড়াটা কি করতে পারো, ভুলে যেতে পারো, এটা মনে নাও থাকতে পারে। হ্যাঁ, এটা তো শিকারি করার মতো, এটা নিশ্চিত না। কিতাবাতু কাইদুন, যখন তুমি লেখবা তখন এটা নোট করে ফেলাইলে আর জীবনে তুমি ভুলবা না। এই যে আমি এখানে একটা হাদিস বললাম প্রথমে, তাআল্লামু ক্বাবলা আন তাসাওয়াদু, হয়তো তোমরা কেউ এটা জানো কেউ জানো না, এই হাদিসটাও তোমার হারানো সম্পদ, এটাও দল্লাতুল মুমিন, এটাও এখন তোমার দরকার লিখে রাখা। এর মধ্যে আবার একটা হাদিস বললাম, আল হিকমাতু দাল্লাতুল মুমিন, ঠিক আছে, মাহাইতু ওয়াজাদাহা আখাযাহা, আর এর আগে বলছি তাআল্লামু ক্বাবলা আন তাসাওয়াদু, ঠিক আছে না? এরপরে এখন বললাম আল কিরাতু সাইদুন ওয়াল কিতাবাতু কাইদুন। এই যে এগুলো যে কথা, এগুলো তো মস, এগুলো লিখে রাখা, নোট করা, এগুলো আছে, কে পড়াও নাই, লেখাও নাই, কি জন্য আসলাম, কেন থাকতেছি, কি জন্য সময় কাটাচ্ছি, কোনো বুঝি নেই। উস্তাদদের কাজ উস্তাদরা বলবে, ছাত্রদের মধ্যে থেকে কিছু ছাত্র আছে তৈরি হবে, তারা দুই চারটা কথা উস্তাদের শিক্ষা প্রভাবিত হয়ে পড়াশোনা ভালো করে করে তারা জীবন করবে। আর কিছু ছেলে থাকবে এরকম ক্লাসের ভিতরে, এরা এরকম এলোমেলো গাফলতির সাথে জীবন কাটাবে, তারা মেশকাত পর্যন্ত সময় কাটা দিয়া এই উস্তাদ জীবনে তারা অযোগ্য হয়ে থাকবে, এরা কোনো সময় কাজে লাগাতে পারবে না। কিছু ছেলে আছে এরা হুজুরের কথা যে 50 জন ছাত্রের মধ্যে 5 জনের গ্রহণ করবো, করে এরা বন্যা যাবো, এরা কি বলবে, আর বাকিরা খালি হুমসে এমনি হুইনাই থাকবো, ঠিক আছে, কোনো মানামানি নাই, কোনো আদর্শ শিক্ষা নাই, এগুলো প্রতি গুরুত্ব দিবে না, এরা অযোগ্য হইয়া এই কোন রকম মানে বাড়িতে যে নুরানি একটা প্রতিষ্ঠান করে লইব, আর কি আর বউরে নুরানি ট্রেনিং দিয়া তো তুই মহিলা মাথা পড়াও, আমি বাড়িতে যা নুরানি একটা পড়াই, বাস ভালো ইনকাম হবো। এক ক্লাসও নাই, এক ক্লাসও আর এলাকার মানুষের দুই চোখও দেখতে পারবো না, কেউ টেয়ার ধান্দার জন্য মাদ্রাসা করছে, ঠিক না? বুঝেছে? যোগ্যতা অর্জন করো, ভালো করে পড়াশোনা করো, আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন। অনেক ছাত্রদেরকে এরা কি আর থাকে মাদ্রাসায়, আমার মাঝে মাঝে দেখলে ঘিন লাগে এদের প্রতি, কোনো স্যান্ডেল কিছু নাই, কি জন্য আছে অনুভূতি বলতে কিছু নাই, কেন থাকে, কেন পড়ে, কি করে, না আছে অজু গোসলের ঠিক মতো খবর, না আছে ঘুম থেকে ঠিক মতো উঠার খবর। ওস্তাদরা খোঁচাইলে করে, নইলে করে না। কথা বুঝলেন? কথা অন্যদিকে চলে যেতেছে। এজন্য বললাম যে তাআল্লামু ক্বাবলা আন তাসাওয়াদু, যে নেতৃত্ব দায়িত্বশীল হওয়ার আগে তুমি কি করো, দায়িত্ব অর্জন করার যোগ্যতা অর্জন করো, দায়িত্ব পালন করার কি করো, যোগ্যতা অর্জন করো। তোমার লেখা সুন্দর হওয়া দরকার, তোমার চলন সুন্দর হওয়া দরকার। আমাদের এক উস্তাদ বলতেন যে মানুষ মায়ের পেটে যখন বাচ্চা থাকে, বাচ্চা যদি একটা হাত না থাকে, একটা কান না থাকে, দুনিয়ার কোনো ডাক্তারে একটা হাত দিতে পারবে নি? একটা কান দিতে পারবে? একটা চক্ষু দিতে পারবে? হ্যাঁ, একটা পাও কারো জন্মগতভাবে নাই, এই পাটা কেউ লাগাই দিতে পারবে? অ্যাক্সিডেন্ট করছে, পাটা একটু সমস্যা হয়েছে, ঠিক করে দিতে পারবো নি? হাতে ব্যথা হয়েছে, ঠিক করে দিতে পারবে নি? পারবে না। হাত আগের থেকে ছিল, জন্মগতভাবে হাত আছে, এখন হুন্ডা অ্যাক্সিডেন্ট করছে, হাত ব্যথা হয়েছে, হাত ভেঙে গেছে, ঠিক করে দিতে পারবে না? হ্যাঁ, পায়ে ব্যথা হয়েছে, ঠিক করে দিতে পারবে না? পারবে, কারণ এটা জন্মগতভাবে আসিল। এখন কোনো কারণবশত একটু অ্যাক্সিডেন্ট করছে বা ব্যথা হয়েছে, একটু ক্ষতি হয়েছে, এটাকে ঠিক করে আনা সম্ভব, ঠিক করে আনা কি সম্ভব? কিন্তু মায়ের গর্ভ থেকে হাত ছিল না, মায়ের গর্ভ থেকে পা ছিল না, কান ছিল না, চোখ ছিল না, এটাকে কি দুনিয়ার কোনো সার্জন, কোনো ডাক্তার কোনোভাবে এটাকে কি এই ঘাটতি পুরা করতে পারবে? হ্যাঁ, কথা বুঝো না, আমার কথা বুঝো? পারবে? মায়ের গর্ভ থেকে তার চক্ষু নাই, মায়ের গর্ভ থেকে তার দুইটা পা নাই, তারে পা দিতে পারবে কেউ? মায়ের গর্ভ থেকে তার ব্রেনের সমস্যা হয়ে গেছে, পাগল বোবা, তারে কেউ জবান ঠিক করে দিতে পারবে? পারবে না। মায়ের গর্ভ থেকে সুস্থ হয়েছে, জবান ঠিক ছিল, হয়তো অজ্ঞান হয়ে গেছে কোনো কারণে, আবার মুখের সেল মাথার সেল ঠিক করে দেওয়া যাবে কিনা? মাথার সিটি স্ক্যান করে পরীক্ষা নিরীক্ষা করে তাকে কি করা যাবে? সুস্থ করা যাবে। তেমনি ভাবে ছাত্র জামানা এটা হলো মায়ের গর্ভের মতো। কার মতো? এই মায়ের গর্ভের মতো মনে রাখবো আমি কইলাম, এই জামানাটা যদি তুমি নিজেরে গড়াইতে না পারো কোনো জায়গায়, নামাজের কমতি, ইবাদতের কমতি, গুনাহ থেকে বাঁচার কমতি, সুন্নতের অনুকরণের কমতি, হাতের লেখার কমতি, যুগ ইবাদত করার কমতি, এটা যদি তুমি শুধরাইতে না পারো, উস্তাদ জামানা আইলেই যে তুমি ফাইরা ফেলাইবা, এটা এরকমটাই অনিশ্চিত দেওয়া যায় যেমনটা মায়ের গর্ভ থেকে বাচ্চা অঙ্গ হানিয়ে আসলে ওই অঙ্গ পুরা করা নিশ্চিত না। কথা বুঝে আসছে? বুঝলেন? কিছু ছেলে আছে খালি এমনি দুলার মতো সাজ্জা গেজা চলে, মাথার ভিতরে পাঞ্জাবি পুঞ্জাবি গাল দিয়া ভাব সাপ লইয়া চলে, একটা সে কিতাব একটা শব্দ কইতে পারে না। মা বাবা একটা আমার পরে অনেক কিছু পারে, বহুত পারে, কি আন বাড়াতে পারে, দেখা যায় পরীক্ষার খাতা থাকলে কি লেখছে, কথা বুঝলেন? আর একটা ছেলে গরিবের ছেলে, ভাতও খাইতে পারে না, বাবাও নাই মাও নাই, মাশাআল্লাহ 100 ভাগ 100 ভাগ পড়ার মতো ভালো, ওরে হলো করা উচিত। কথা বুঝাচ্ছে? এরাই একসময় কাজে লাগবে, এরাই একসময় জাতির সব জায়গায় উপরের মসনদ দখল করবে, আর তুমি নিচে বসে তার কথা শুনবা। মনে রাখো এই কথাটা।
হ্যাঁ, আর যদি তুমি যোগ্যতা অর্জন করো, ভালো আলেম হও, তাহলে বহুত কিছু অর্জন করতে পারবা। এই জন্য এলেম শিখার সময় সব সময় না, সব সময় তোমাদের সুযোগ থাকবে না। যদিও বলছে ওয়াক্ত তাহসিল ইলমি মিনাল মাহদি ইলাল লাহাদ, এলেম অর্জনের সময় মায়ের কোল থেকে কবরে যাওয়া পর্যন্ত, কোন যাওয়া পর্যন্ত, এটা তারগীবের জন্য বলছে। কিন্তু সবচেয়ে একজন জ্ঞানী ব্যক্তির জন্য এলেম শিখার সুবর্ণ সুযোগ হচ্ছে সে দায়িত্ব হাতে নেওয়ার আগে। দায়িত্ব হাতে নেওয়ার কি আগে? তাআল্লামু ক্বাবলা আন তাসাওয়াদু। তুমি যদি এখন চাও মন চাইলে 10 দিনের ছুটি দেওয়া মাদ্রাসা থেকে বাইরে দেয়া এটা কিছু শিক্ষা দিতে পারবা? তোমার বাড়ির টেনশন থাকবো, মাদ্রাসার টেনশন থাকবো, পারবা? তুমি বলছো আমি 3 মাসের ছুটি লইয়া মাদ্রাসা থেকে যাবো, যায়া কোন জায়গা থেকে আমি এই যোগ্যতা অর্জন করলাম, তোমার বাড়ির ঝামেলা টেনশন মাথায় আসবে না? হ্যাঁ, বাড়িতে বাজার করে দেওয়া লাগবে, তরকারি কিনা দেওয়া লাগবে, চাউল আছে কিনা, কত কিছু টেনশন আসবে মাথায়। আর যখন তুমি ছাত্র, ছোট ছোট ভাবনা, কচি কচি মন, সবচেয়ে ভালো লাগে ছাত্র জীবন। কথা বুঝা যাচ্ছে? এই কথাটা মনে রেখো। ওই সময় তোমার মন ছোট, পেরেশানি নাই, খাইলেও তুমি খাইছো, না খাইলেও তুমি না খাইছো, সব তুমি একক। এই জন্য স্বাধীনতা, এই জন্য ভাই এই সময়কে গুরুত্ব দেওয়া। কথা বুঝলেন? গুরুত্ব দেওয়া, গুরুত্ব দেওয়া। কত পোলাপান কেন হয়েছে, কি করে উদা সময় নষ্ট করতেছে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন।